ডেফিনেটলি 7 দিনে এই অ্যামাউন্টটা করা চারটেখানি কথা না। এটাই বুঝিয়ে দিচ্ছে যে বরবাদ সিনেমাটা আসলে কোন কোন লেভেলের সিনেমা হয়েছে। 2 মাস ঠিকঠাক মতো চলে, এটা ইনশাল্লাহ 100 কোটি, 100 কারোরের ঘরে নাম লেখাবে।
আপনার কি এটা
মুক্তির এক সপ্তাহ পেরিয়েও সুপারস্টার মেগাস্টার শাকিব খানের অভিনীত ছবি বরবাদ। বরবাদ এক সপ্তাহে যা আয় করেছে তা 2023 সালে ঈদুল আজহায় শাকিব খানের আরেকটি সিনেমা প্রিয়তমার এক মাসে 27 কোটি টাকার টিকিট বিক্রি করেছিল। বরবাদ এক সপ্তাহে প্রিয়তমার এক মাসের সাফল্যকে ছুঁয়ে ফেলেছে, যা চলচ্চিত্রের ইতিহাসে নতুন রেকর্ড। বরবাদ ছবির প্রডিউসার শাহরিন সুমি বলেন, এভাবে বরবাদ ব্যবসা করতে থাকলে আমরা অচিরেই 100 কোটি টাকার ক্লাবে পৌঁছে যাব। রিয়েল এনার্জি প্রযোজনা প্রতিষ্ঠানের ফেসবুক পোস্টে নিশ্চিত করেছে, তারা বরবাদের মাধ্যমে 27 কোটি 43 লাখ টাকার গ্রস কালেকশন করে ফেলেছে। ঈদুল ফিতরে মুক্তির পর নবম দিনেও সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় 65টি শো চলছে বরবাদের। মাল্টিপ্লেক্সের বাইরে দেশের 112টি সিঙ্গেল স্ক্রিনে দেদারসে ব্যবসা করছে এই ছবি। হল মালিকরা বলছেন, আগামী কোরবানি ঈদ পর্যন্ত ব্যবসা টানতে পারে বরবাদ। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চলতি মাসে 18-19 এপ্রিল থেকে বরবাদ মুক্তি পাবে। যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপ মুক্তি পাবে। এদিকে মাল্টিপ্লেক্সের কর্তৃপক্ষ জানায়, ঈদে মুক্তিপ্রাপ্ত ছয়টি সিনেমার মধ্যে সবচেয়ে এগিয়ে বরবাদ। এমনকি হলিউডের সিনেমাগুলোর চেয়েও এগিয়ে রয়েছে বরবাদ। সারা বাংলাদেশের সিনেমা হলগুলোতে বরবাদের জয় জয়কার।